এত এত কিছু ওর জন্য করার পরে,
আমাকে ভালোবাসে, ও তো আমাকে দিবেই। এটা নিয়ে আমার বলার কি আছে?
দু হাজার চব্বিশ সালে ভেঙে যায় আলোচিত টিকটক জুটি Prince Mamun ও Laila র সম্পর্ক। এ সময় Laila র মামলায় জেল খেটেছেন মামুন। এরপর দুই পক্ষকে ফেসবুকে এসে একে অপরের বিরুদ্ধে হিংসাত্মক কথাবার্তা বলতে শোনা যায়।
যে মামুনকে আমি এত দিয়েছি যে ও চাইলে ও নিজেই ব্যবসা করতে পারতো, ও কি দিয়েছে আমাকে?
এত আদর করার পরে, এত যত্ন করার পরে চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, তাকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে হবে।
বিচ্ছেদের এক বছর পর আবারও একসঙ্গে দেখা গেল এই আলোচিত জুটিকে।
মানুষের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকতেই পারে, আর মানুষের রাগ থাকতেই পারে।
গত রবিবার লাইভে এসে তারা বলেন, আমাদের মধ্যে সব মিটমাট হয়ে গেছে, আমরা সব ঠিক করে ফেলেছি। সেহরিতে লাইভে এসে Prince Mamun আর Laila জানান, তাদের ঝগড়া এতটাই বাজে পর্যায়ে চলে গিয়েছিল যে তাদের আইনি সহায়তা নিতে হয়েছিল, কিন্তু তারা এখন সব মামলা মোকদ্দমার ঝামেলা শেষ করে আবারও দুজন একসাথে থাকতে চান।
যেটা হয়েছিল ভুল বোঝাবুঝি সবকিছু মীমাংসা হয়ে গেছে।
হ্যাঁ, বললাম তো যে সরি।
না, এইভাবে বললে হবে না।
রাগ উঠলে এরকম হয়।
এ ঘটনার পরে প্রিন্স এবং Laila র অনুসারীদের ভেতরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছে তারা ভাইরাল হওয়ার জন্য এমন ধরনের ঘটনা পরিকল্পিতভাবে ঘটিয়ে থাকেন।
আমি।
তুমি আমার উপরে জুলুম করছো, তুমি আমাকে মারছো।
দুই হাজার চব্বিশ সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম, দুই হাজার পঁচিশ সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম।